15,000।
14,000 15,000 না? আচ্ছা আচ্ছা, 14,000 15,000 এর দাম উঠছে তিনটা। এটা হচ্ছে মাটা না? তো এই জন্য আর কি জিজ্ঞেস করলাম। আইডিয়া 6 কেজি।
পাঁচের কম ব্যস্ত না। হ্যাঁ,
পাঁচ না নিলে একবারে ৬,০০০ টাকা। ছয়ের কম ছাগল বেচো না।
700 বেচবা, 800।
একে। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে 18ই নভেম্বর 2025 সাল, আমরা আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুহাটে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেশি জাতের ছাগল, খাসি, বকনা, ভেড়া এইসব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা দেখি আজকের বাজার দর জানানোর চেষ্টা করব, দেখি কেমন বাজার দর আছে সেই তথ্যই তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন চমৎকার কিন্তু দৃশ্য ইতিমধ্যেই আমরা দেখাই। এই পাশ দিয়ে সুন্দর সুন্দর খাসি রয়েছে আজকের বাজারে। এই যে ভাই কিন্তু ইতিমধ্যেই দাঁড়ায় রয়েছে চমৎকার দুইটা খাসি নিয়ে। ভাই কি ফালে না ব্যবসা করেন?
পালের পালের
পালে না? কত চাইছেন জোড়াটা?
দাম চাই 35।
35। কেমন বলে? দাম বলছে ভাই? দাম বলছে? কত বলে? কত বলে?
কত বলেন? 24।
24,000। আপনার সারা টার্গেট কেমন?
দেখেন
এক জোড়া খাসি দর্শক, কত লে ছাড়বেন টার্গেট?
কইছেন
একটা আইডিয়া দেন আমাদের।
25, 26, 27 এমনি বেঁচে লেবে।
25, 26, 27 এরকম না? আচ্ছা ঠিক আছে। মাংস কেমন হতে পারে একটা আইডিয়া দেন আমাদের, মানুষ তো দেখে আসে। 28 কেজি দুইটাই। দর্শক বাজারে কিন্তু পর্যাপ্ত খাসি রয়েছে, যারা বিশেষ করে আকিকার জন্য আমরা অনেকেই কমেন্ট করেন। আপনি কি জন্য আসছেন ভাই?
এই তো বাজার আছে, বাজার দেখতে।
দেখতে আসছেন? আচ্ছা ঠিক আছে, দেখেন আমরাও দেখাই। এই পাশ দিয়ে কিন্তু সুন্দর সুন্দর খাসি রয়েছে। অনেকে বাচ্চা সহ ছাগল দেখাতে বলছেন, আমি একটু ভিতরে যাব পরে ইনশাল্লাহ। তার আগে একটু খাসি দেখাই আপনাদেরকে। সুন্দর সুন্দর খাসিগুলো ব্যাপারে বাইরে নিয়ে আসছে। ভাই এই জোড়াটা কেমন বলে?
20,000।
20 বলে। আপনার টার্গেট কত স্যার? আর কিছু হলে বিক্রি করে দিবেন? সুন্দর খাসি। কেমন মাংস হবো ভাই দুইটা?
22 কেজি।
22 কেজি না এরকম? এক জোড়া খাসি এখানে রয়েছে। বিশেষ করে আকিকার জন্য অনেকেই খাসি কিনতে আসেন এই হাটে। বড় বড় খাসিও কিন্তু আছে বাজারে। এখানে দুইটা দামাদামি হচ্ছে, আমরা দেখি তারপরেও এই পাশ দিয়ে দেখাই। সুন্দর সুন্দর খাসি বাজারে প্রচুর আমদানি হয়। হ্যাঁ ভাইয়ের এই দুইটা কেমন বলে?
মধ্যে রয়েছে।
18,000।
18 বলে না এক জোড়া? আপনার টার্গেট কেমন?
24।
24,000। এগুলা কয় দাঁত করে? এগুলা
দুইটা।
দুই দাঁত করে। বাজার কাস্টমার আছে তো না?
কইতে এরকম নাই।
কম। এখন তো আসলেন, অনেকে আসতেছে এখনো, দেখা যাক ইনশাল্লাহ। এই পাশে চাচাও দুইটা নিয়ে আসছে। চাচা, এই দুইটা আপনার কেমন বলে?
এটা কইতেছে আমি জোড়া জোড়া 16।
16,000 বলে। আপনার টার্গেট কেমন?
আমার চাই তো বেশি আরো,
কত?
আমার আর 20।
18-20। দুইটাই তো খাসি না?
হ্যাঁ,
এটা কি পালন উপযোগী নাকি?
ভালো ভালো
দাঁত উঠছে না এখনো?
ভালো।
মূলত এটি জাতটা কি? জাতটা কি?
দেখি
ও দেশি না? দুইটাই কিন্তু দর্শক দাঁত উঠে নাই, কানগুলো এখনো লম্বা আছে। এই দুইটা হচ্ছে দর্শক পালন উপযোগী। তাহলে ছাড়বেন কত হলে টার্গেট?
এটা আমি নেমে কোথায় থাকবে।
18-20 বলছে না?
18-20 এরকম টার্গেট, বুঝতে পারছি।
কম
এটা ঠিক নাই, আপনার পালের তো না?
ভালো।
বুঝতে পারছি, গৃহস্থ মানুষ, আল্লাহ দুইটা কম বেশ বিক্রি করে দিমু। ঠিক আছে হিসাব আপনার। আচ্ছা ঠিক আছে কাকা। দর্শক চমৎকার খাসি রয়েছে বাজারে। এই পাশ দিয়ে কিন্তু অনেকগুলো একসাথে ব্যাপারীরা কিনে। ভাই কি কিনছেন?
না না ভাই, বিক্রি করবো।
মাত্র নিয়ে আসলেন?
জি।
দুইটা খাসি নিয়ে আসছে ভাই মাত্রই, বড় বড় খাসি। এই যে এখানে দাঁত দেখাইতেছে ভাই, এই কাকু দেখতেছে, দেখুক। আমরা একটু এই পাশ দিয়ে যাই, দেখি আপনাদেরকে বাচ্চা সহ ছাগল নিয়ে দেখাইতে পারি। অনেকে কমেন্ট করছিলেন আজকের বাজারে, হয়তো ভিডিওটা বেশি একটা বড় হবে না, তারপরেও চেষ্টা করব। কিনলেন এটা?
না ভাই, ব্যস্ত আছে।
বেচতে আনছেন খাসি? ছোট খাসি একেবারেই। কত চাইছেন আজকে এটা?
7,000।
7,000। বলে কেমন?
কত কথা কয়, একবার 4,500 কয়, 5,000 কয়, এটা পরিস্থিতি আছে।
এটার কোনো স্টেশন নাই। ঠিক আছে, আপনার পালের ছিল না? বিক্রি করে দিবেন। তাহলে কত হলে বিক্রি করবেন ভাই?
কিসমতের কথা কোন যেত না, আল্লাহ ভাগ্যে যা রাখছে।
যা রাখে আর কি। ঠিক আছে, ঠিক আছে, আছে তো কাস্টমার বাজারে না?
হ্যাঁ, কাস্টমার তো আছে।
ঠিক আছে দর্শক, আমরা আছি আমরাইদ গরুর হাটে, পাশাপাশি ছাগল রয়েছে যেদিকে সেদিকেই রয়েছে। প্রচুর ছাগল কিন্তু দর্শক আমদানি হচ্ছে এখনো, মাত্রই আসতেছে। এই পাশ দিয়া অনেক ছাগল রয়েছে, আমরা দেখি একটু দাম দর আপনাদেরকে জানাবো। পাশাপাশি বাচ্চা যেদিকে রয়েছে সেদিকে আমরা যাচ্ছি।
এই পাশ দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর রয়েছে ছাগল। দুটোই খাসি কাকা? পাঠি? একেবারে বাচ্চা এটি। আমি দেখি এই জোড়াটা দেখাই। কি অবস্থা, ভালো আছেন কাকু?
ভালোই ভালোই।
এ কি বাচ্চা সহ নাকি?
হ্যাঁ বাচ্চা সহ।
কত কত দাম উঠছে এটি?
এই তিনটা
কত বলে? তিনটা 14,000 15,000 না?
14,000 15,000।
আচ্ছা আচ্ছা, 14,000 15,000 এর দাম উঠছে তিনটা। এটা হচ্ছে মাটা না?
হ্যাঁ এটা মা।
কত লে বেচবেন টার্গেট?
টার্গেট 15-16।
15-16, এরকমই না?
দেই এরপর ভাগ্যে কি আছে।
বাচ্চা দুইটা কি আপনার এইটার ঘরেরই?
হ্যাঁ
এটা বড়, ওইটা বড় হইছে, এটা একটু ছোট দর্শক।
হ্যাঁ
আর এটা হচ্ছে মা ছাগলটা, আর এটা হচ্ছে, এটা খাসি না পাঠি?
খাসি?
তিনটাই পাঠি দিলে
হ্যাঁ খাসি আছে, বেচে
খাসি বেচ চালাইছেন, এটার ঘরের ছিল, তাহলে তো বুঝতেই পারতেছেন। কাস্টমার আছে কাকা বাজারে?
হ্যাঁ কাস্টমার আছে।
আচ্ছা, মাত্র আসতেছে অনেকে আবার জমতেছে।
হ্যাঁ সকল বাজার জমতেছে ভালো করে।
ঠিক আছে কাকা, দেখেন দর্শক অনেকেই কমেন্ট করছিলেন বাচ্চা সহ ছাগল দেখানোর জন্য, আশা করি একটা ধারণা পাইলেন আজকের বাজারে। পাশাপাশি আরো দেখানোর চেষ্টা করব আমি। এখনো অনেকেই আসতেছে বাজারে। ঠোঁটটা ফাইটে গেল হঠাৎ করে। এটা কেমন কি বলে গো?
কইতেছে 9,000 10,000।
9-10। দাঁত উঠছে না এটার?
না যাচ্ছে না,
এটা কি আরো বড় হবে?
আরো বড়
কি জাতের মূলত ভাই এটা?
এটা করস।
ক্রস। কত দাম হইলে ছাড়বেন টার্গেট?
এই বাজারে যে খায় 9-10 হাজার কইতাছে, বাইরে বেচালানো তো না।
ঠিক আছে, ঠিক আছে ভাই। দর্শক আমরা দেখি এই পাশ দিয়ে ঢুকবো। পাশাপাশি অনেক বাজারে কিন্তু আমদানি রয়েছে, বুঝতেই পারতেছেন আমদানি প্রচুর, বেচা কিনেও ভালো হচ্ছে, খারাপ না। আমরা একটু এই জোড়াটা দেখাই। কাকা জোড়াটা কেমন বলে?
জোড়াটা 20 কয়,
20 কয় না? আপনারা কত কয় দিছেন?
আমি কইছি 28।
28। কতটুকু মাংস হইব কাকা এই দুটায়?
এটা তো বাবা আমি কইতে
আপনি পালের তো না, ব্যাপারই কইতে পারবো, এটা কথা ঠিক।
হ্যাঁ ভালো, আমরা তো বেয়ারি
তো আপনারা আইডিয়া করেন দর্শক কেমন মাংস হইব, দুইটাই কেমন মাংস হইতে পারে। পাশাপাশি হ্যাঁ পালের, আপনার পালের, বুঝতে পারছি।
পালে
বয়স কেমন এগুলার? দাঁত কয়টা করে?
দুটো করে।
দুইটা করে না? আচ্ছা ঠিক আছে, তো আইডিয়া করেন দর্শক কেমন দাম হতে পারে। পাশাপাশি অনেক ছাগল কিন্তু বাজারে আমদানি রয়েছে, ছোট বড় মাঝারি সব ধরনের। ভাই এটা লোক বাচ্চা নাই, শুধু ছাগি না?
কত বলে একবারে শুকনা এটা?
কইতাছে 5,000 5,500 এরকম কইতাছে।
5,500।
5 5.5।
কত হলে ছাড়বেন?
এই 6,500 6,500 টার্গেট আছে।
টার্গেট কাস্টমার আছে তো না?
দিবা দিবা নাকি?
হ্যাঁ, কাস্টমার আছে। কত?
4500।
এ কাকা মাংস কেমন হবে এটায়?
একটা মিলে 5.5 কেজি বা 6 কেজি হইতে রে,
6 কেজি এরকম না? মোটামুটি শুকনা টাইপের তো, এই জন্য আর কি জিজ্ঞেস করলাম।
6 কেজি হইতে।
আইডিয়া 6 কেজি।
মানে পাঁচের কম ব্যস্ত না। হ্যাঁ,
পাঁচ না নিলে একবারে 6,000 টাকা। ছয়ের কম ছাগল আছে না।
4700 বেচবা, 800।
একে
ভাই কি ব্লক করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে 4800 পর্যন্ত দাম উঠলো, 6000 কম বেচার চিন্তা নাই।
না না,
এটার বয়স কেমন?
বয়স বলতে আমি বেশি দিন হয়েছে না কিনছি, মনে হয় 4-5 মাস হয়েছে আর কি কিনছি। বাচ্চা ছিল লগে দুইটা।
আচ্ছা, আবার বাচ্চা ছিল,
হ্যাঁ, বাচ্চা ছিল। এখন এটা বাচ্চা দুইটা, একটা, হ্যাঁ এটা একটা মারা গেছে, আর একটা নিয়ে গেছে চুরে নাকি নিয়ে গেছে, পাই না।
সারানি হয়ে গেছে।
পরে এখন রয়েছে এটা, এটা বিক্রি করে দিবি।
এখন বিক্রি করে দিবেন? কিনছিলেন কত দিয়া?
কিনা ছিল 10,500 উপরে।
10.5-এর উপরে, মানে ওই তিনটা একসাথে
হ্যাঁ, তিনটা একসাথে ছোট ছোট বাচ্চা সহ।
ছোট বাচ্চা সহ। এখন দুইটা বাচ্চাই শেষ, একটা নিয়ে গেছে আর একটা হচ্ছে মরে গেছে।
হ্যাঁ, মারা গেছে। হ্যাঁ,
তার মানে আপনার ছাগল পাইলে লস,
লস। ছাগল বাজার, ছাগল বাজার
কিচ্ছু করার নাই। তো দর্শক বন্ধুরা, আমরা আছি আমরাইদ গরুর হাটে, পাশাপাশি ছাগলের ভিডিও দিতেছি আজকের ভিডিওর মাধ্যমে। ঠিক আছে ভাই, থাকেন। আমার ইউটিউব ফেসবুক হচ্ছে CB khamer.
CB কেমন না?
হ্যাঁ, আমরা থাকলে লাগলে আসবে ইনশাল্লাহ। তবে বড় বড় খাসি আছে এখনো কিন্তু বাজারে, এই যে।
কোন যাচ্ছে ভাই, যাচ্ছে।
যাচ্ছে। আরে কয়টা দাঁত এটার? 4টা। কত বলে আজকের বাজারে?
এখনো বলে না, এখন আইস।
মাত্র আসছেন? চাওয়া দাম কত?
হ্যাঁ,
চাওয়া দাম কত?
40,000।
30।
অক্ষর আইছে,
হ্যাঁ, অক্ষণ আইছ?
আরে দেন।
এ দেখবে সীতা বাবু আইছে দে অক্ষর আইছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে কও তোমার মনের আশা কও, কি কথা আছে বলো, মানুষ দেখো।
এ ভাই
হ্যাঁ, অনেকে মজা করে দর্শক আসলে বাজারে। কেমন মাংস হইব দুইটাই গো?
দুটা 30 উপরে,
30-এর উপরে। তাহলে আপনারা কত হলে বেচবেন একটা আইডিয়া দেন না মানুষদের যারা দেখবো ভিডিও গুলা।
32 হলে বেচা, মানে বেচা
32, এর কমে না।
না।
30-এর উপরে আইডিয়া দিতেছে দর্শক, মাংস হবে। কাস্টমার আছে তো না?
হ্যাঁ, কাস্টমার আছে,
বাজার তো শুরু হইলো মাত্র আরো।
দাম করতেছে।
হ্যাঁ, ইংলিশে কথা হয়
হ্যাঁ, এই তাই ইংলিশে কথা বলতে পারে।
তাই বলতেই পারে, অস্বাভাবিক কিচ্ছু নাই, ঠিক না গো?
বলেন না ইংলিশে কথা।
হ্যাঁ,
ইংলিশে দরকার নাই।
যাই হোক, আমরা দেখি এই পাশে যাই। ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ দর্শক, আমরা বিদায় নেই, পাশাপাশি দেখি। হ্যাঁ।
ঠিক আছে, থাকেন ভাই, থাকো ভাই তোমরা, আমরা এই পাশে যাই। হ্যাঁ দর্শক, আমরা দেখি ইনশাল্লাহ অন্য ভিডিও করব, পাশাপাশি আপনাদেরকে ছাগলের ভিডিও এইখানে শেষ করতেছি। অনেকেই মাত্র নিয়েও আসতেছে, এই যেগুলো মাত্র নিয়ে আসলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।